আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা হয়তো সকলে জানেন ইন্দোনেশিয়ার জাকার্তায় free Fire World Series 18টা টিম চান্স পেয়েছে। সেই 18টা টিমের মধ্যে টপ 5 টিমকে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো গাইস, তোমরা বুঝতেই পারছো আমাদের এই ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক। কিন্তু তার আগে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কি করছো ভাই, তারা তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত টুর্নামেন্ট রিলেটেড ভিডিও আসবে। তো গাইস চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, এই 18টা টিমের তালিকার মধ্যে আমি 5 নম্বরে রাখবো আমাদের বাংলাদেশের টিম RHK। এর কারণ হচ্ছে Team RHK বাংলাদেশে যে পারফরমেন্সটি করেছে সেই পারফরমেন্সটি যদি ইন্দোনেশিয়াতে করতে পারে তাহলে সেটি অনেক ভালো হবে। তাই Team RHK কে আমি 5 নম্বরে রাখবো। তো গাইস চলো Team RHK এর কিছু হাইলাইট ফাইট দেখে আসি আমরা।
এই জায়গাটাতে করবেন সিকিউর বুইয়া। এই মুহূর্তে আরসিদেরকে করা হচ্ছে টার্গেট। বেশ কিছু র্যাপটেড রিদম থ্রো করা হয়েছে। RHK যাবে সামনের দিকে, নিজাদের গ্রেনেড যাবে, ড্যামেজ খাবে কিছুটা, রেসকে ডাউন করবে প্লেয়ার এবং কনফার্ম করবেন এই জায়গাটি থেকে। আরো একটি প্লেয়ার হোপকে টার্গেট করবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ড্যামেজ দিবেন। ভালো ডট ছিল, but how long again charge, blade down করবেন প্লেয়ার এবং with Kuddus back to back কিছু চার্জেস স্নাইপার থেকে চেষ্টা করছেন ফাহিম, বাট লিখু তারা পাচ্ছেন না। সামনে থেকে যেভাবে এগিয়ে আসছেন RHK, সাথে ফ্লিকারের কিছু স্নাইপিং, ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাহিমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার। এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। 3 against 4। ফ্যাং এখানে কি RHK কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, 20টি এলিমিনেশন, RHK domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটার রিদম। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন অ্যাজোইক, এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawk.
তো গাইস, তোমরা দেখতেই পারলে Team RHK দুটি স্কোয়াডকে কিভাবে নিমেষে শেষ করে দিল। নিঃসন্দেহে বলা যায় বাংলাদেশে এখন Team RHK সর্বসেরা টিম। তবে Team RHK কে সামনে অনেক বড় বড় টিমের সাথে লড়াই করতে হবে। এর কারণ হলো ইন্দোনেশিয়া জাকার্তা যে 18টা টিম গিয়েছে তারা অনেক ভালো ভালো স্কোয়াড। এখন কথা বলা যাক আমাদের এই ভিডিওর 4 নম্বরে থাকা স্কোয়াডকে নিয়ে। আমাদের এই ভিডিও 4 নম্বরে থাকছে টিম ফ্যালকন। অনেকেই হয়তো টিম ফ্যালকনের গেম প্লে দেখেছেন এবং যারা যারা টুর্নামেন্ট রিলেটেড ভিডিও দেখেন বা টুর্নামেন্ট দেখে থাকেন তারা অবশ্যই অবশ্যই ফ্যালকন টিমকে চিনে থাকবেন। তো চলুন ফ্যালকনের একটু হাইলাইট গেম প্লে দেখে আসা যাক।
ก็ต้องสู้เต็มที่เหมือนกันเพื่อโควต้าในการไปสู่ระดับโลกเข้าไปแล้วแล้วยิงมาตรงนี้ใครโดนก่อนไปคูก้าตอนจะได้พิดาได้ก่อนแต่ว่าคาร์โลเก็บคูก้าได้ครับขอแค่ตรงนี้เท่านั้นเองแล้วยิงใส่มาในตัวของคอนหลอดไปก่อนคนนี้พี่เก็บได้จับได้แต่บอลได้เลยแค่นิดเดียวครับ เราไป อยู่ตรงนี้ คน เดียว คน เดียว เราจบเลยครับ จบแล้ว แชมเปี้ยนหลังตรงนี้ จบแล้ว แชมเปี้ยนของประเทศไทยคือราชาแห่ง 4 VT
คน เดียว คนเดียว เดอะ บัสเดอะ บัส
তো গাইস তোমরা দেখতেই পারলে টিম ফ্যালকনের গেম প্লে। তো গাইস আমরা এখন আমাদের এই ভিডিওতে 3 নম্বরে থাকা টিমকে দেখতে চলেছি। তো গাইস আমাদের এই ভিডিওতে 3 নম্বরে থাকা টিমটি হলো team hotshot. Team hotshot আমাদের পাকিস্তানি টিম। আপনারা হয়তো হটশট টিমকে অনেকেই চিনে থাকবেন। তো গাইস চলুন টিম হটশট কেমন গেম প্লে করে থাকেন তার একটি হাইলাইট দেখে আসি আমরা।
World Series 2025 के ग्रैंड फाइनल्स के दोनों ही टीम्स चैंपियंस के लिए तैयार हैं। दोनों ही रेस यहाँ पे नॉक का नॉक हो जाएंगे। एक प्लेयर टीम रेजरक्शन के, टीम हॉट शॉट अपने रिवायती अंदाज के साथ, कोई प्लेयर नॉक नहीं है। टीम हॉट शॉट तैयार है। क्या तैयारी हो चुकी है? अपने पाकिस्तान का परचम लहराने के लिए तैयार है, तैयारी हो चुकी है।
তো গাইস আপনারা দেখতেই পারলেন টিম হটশক কিভাবে চ্যাম্পিয়ন হয়ে গেল। এই টিম হটশক পাকিস্তানের one of the best sports team, তাই এই টিম হটশককে আমরা তৃতীয় নম্বর স্থানে জায়গা করে দিয়েছি। তো গাইস চলো এবার আমাদের এই ভিডিওতে 2 নম্বরে থাকা টিমকে দেখা আসা যাক। গাইস আমাদের এই ভিডিওতে 2 নম্বরে থাকা টিমটি হলো টিম ফ্লুক্সু। এখন হয়তো অনেকেই বলবে টিম ফ্লুক্সুকে তো 1 নম্বরে দেওয়া উচিত। গাইস আমি যেই টিমকে 1 নম্বরে রাখবো সেই টিম ফ্লুক্সুর চেয়েও বেশি ভয়ঙ্কর টিম। তো গাইস চলো টিম ফ্লুক্সু কেমন গেম প্লে করে থাকেন বা টিম ফ্লুক্সু কিভাবে চ্যাম্পিয়ন হলো তার একটি হাইলাইট আমরা দেখে আসি।
Times não é o melhor caminho, Carlão.
O fluxo pode ficar no sanduíche, Lost acertado, a briga já começa, aí o One tentando capitalizar kill por aqui, Lost no chão, e aí quem será que busca? Tem Gil no solo, Iago derruba, faz a boa por lá, meus amigos, são três jogadores do fluxo em pé, vem, lança a granada pra cima dele, Butizinho acerta o primeiro, tem Lego no chão, pode acabar agora, e Gil voltou, retorna, eles vêm com quatro jogadores, aquele poder de recuperação absurda.
Olha a formação do fluxo, né? Tentando trabalhar muito bem a sua negativa, só que a Loud vem chegando por aqui, e aí o encurta!
Lança a granada do Bobs! Lança a granada do Bobs! É pra acabar com o jogo! É pra acabar com tudo! Aí o One tentando botar pressão, o fluxo bem pertinho do título, é o Bui, acabou, é o Bui fim da linha, aí o One tentando ainda, vambora, tem Bobs por aqui, vem pro reposicionamento, aí o One tentando entregar tudo nesse momento, Gil vem pro jogo, já tomou, vem 130 no corpinho, bola pra cima dele, ele se aglomera, Loud caiu, é um 4x3 pro fluxo, é o Bui, já era, é pra sair como campeão, pra cima, não para, é o fluxo!
তো গাইস আপনারা এখানে দেখতেই পারলেন টিম ফ্লুক্সু কিভাবে অনায়াসে দুটি স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিল। তো গাইস এবার আসা যাক আমাদের এই ভিডিওতে 1 নম্বরে থাকা স্কোয়াডকে নিয়ে। আমাদের এই ভিডিওতে 1 নম্বরে যে টিমটি থাকবে সেই টিমটির নাম হলো টিম ইভোস। তো আমরা যারা যারা টুর্নামেন্ট দেখে থাকি বা টুর্নামেন্ট রিলেটেড ভিডিও দেখে থাকি তারা হয়তো সকলেই জানেন টিম ইভোস কতটা ডেঞ্জারাস একটি team. Team EVOS EWC esports world কাপে চ্যাম্পিয়ন হয়েছিল। তো চলুন টিম ইভোস কেমন পারফরমেন্স করে থাকে তার একটি হাইলাইট দেখে আসা যাক।
Tapi tiga orang dari EVOS masih akan bermain di sisi atas bersamaan dengan tiga orang yang berada di area bawah. Gardu bersembunyi semaksimal mungkin agar bisa dapetin posisi, tapi Gardu kelihatan ditumbangkan di posisi yang ketiga. 4 lawan 3. Ini dia keuntungan dari tangan EVOS Divine. God Above akan coba untuk bermain secara agresif, coba untuk putar ke area bawah. Ton, kali ini bakal coba dicari, terobos sama serang Aibkan dan berhasil kontak. Terobos Begitu saja, Rasya dapetin satu, selesai. EVOS berhasil mendapatkan.
তো গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন টিম ইভোসের গেম প্লে। টিম ইভোসের গেম প্লে আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। গাইস, আমাদের এই ভিডিওতে যদি আপনাদের ফেভারিট টিমের নাম না থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। আপনাদের সেই ফেভারিট টিমগুলোকে নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।